রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম দয়াময় আল্লাহ, তাকায় দেখো মালিক, পবিত্র জিলহজের চাঁদে রব্বে কারীম দ্বিতীয় জুমা। আয় আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিনে সর্বশ্রেষ্ঠ ইবাদতের শরীক হয়েছি। আল্লাহ নাক আর কপাল দিয়ে তোমার কুদরতি পায়ে সিজদা করেছি। আয় আল্লাহ তাআলা, তারপরে বান্দাদেরকে লইয়া তোমার দরবারে দুটি হাত ভিক্ষুক, পৃথিবীর মতো অসহায়ের মতো ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলে ধরেছি।
আল্লাহ।
রব্বে কারীম, জীবনে এমন গুনাহ নাই যা করি নাই, সব ধরনের গুনাহ করে ফেলেছি আল্লাহ। আয় আল্লাহ, এই সর্বশ্রেষ্ঠ দিন সর্বশ্রেষ্ঠ ইবাদতের নামাজের বরকতে আমাদের সকলের তামাম জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের হাতের গুনাহ মাফ করে দাও, আমাদের জবানের গুনাহ মাফ করে দাও, আমাদের জিহ্বার গুনাহ মাফ করে দাও, আমাদের চোখের গুনাহ মাফ করো, কানের গুনাহ মাফ করো, আয় আল্লাহ পায়ের গুনাহ মাফ করো, অন্তরের গুনাহ মাফ করো।
আল্লাহ।
এমন অঙ্গ প্রত্যঙ্গ নাই যার গুনাহ নাই, তুমি সব গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, সর্বশ্রেষ্ঠ দিনের বরকতে আমাদের গুনাহ মুক্ত জীবন দান করে দাও।
আমিন। আল্লাহ।
আল্লাহ আমাদের আব্বা আম্মাদের জিন্দেগীর অপরাধ মাফ করে দেন, আমাদের আহলে বাইত পরিবার পরিজনদেরকে মাফ করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ বিশেষ করে যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে নাই, কবরে গেছে, আয় আল্লাহ দয়া করে মা বাবার কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ পবিত্র ঈদুল আজহা আসতেছে, ঈদের দিন অনেক সন্তানেরা কোরবানি করবে, মন চায় আব্বা আম্মাকে সাথে লইয়া কোরবানি গোশত খাওয়া কত আনন্দের।
আমিন। আল্লাহ।
আল্লাহ গো, এমন যোগ্যতা অনেক ছেলে নাই, জীবনের মতো মা বাবাকে হারিয়ে ফেলেছে, ঈদের দিন আব্বা আম্মার সাথে খাবার খাওয়ার শক্তি নাই।
আল্লাহ। আল্লাহ।
রব্বে কারীম, ওই সমস্ত মা বাবাদেরকে জান্নাতের খাবার তাদের সামনে পৌঁছায়া দিও, জান্নাতের মেহমানদারি করাইও, কিয়ামত পর্যন্ত কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, সন্তানগুলিকে মাফ করে দেন, তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেন আল্লাহ।
আমিন। আল্লাহ।
আমাদের ইবাদত বন্দেগী জিকির আজকারগুলো আপনি কবুল করেন, আমাদের কোরবানিগুলো আপনি কবুল করেন, যে পশুগুলো ক্রয় করা হয়েছে আপনি কবুল করেন আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ অনেকে ভিন্ন অনেক দেশ জেলার আছে, বাইরের আছে, আল্লাহ অনেকে রওনা করেছেন, রওনা করবেন, সবাইকে নিরাপদ অবস্থায় বাসায় পৌঁছায় দিয়ে, রাস্তাঘাটে দুর্ঘটনা দিয়ে।
আল্লাহ।
আল্লাহ, কতজনের ছেলে মেয়ে মা বাবা অপেক্ষা করে আল্লাহ, যদি শুনতে পাই ঈদের আগে আব্বা নাই অথবা আমার ছেলেটা নাই, এর মতো কষ্ট আর কিছু হয় না।
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ,
রব্বে কারীম, আপনি সবাইকে নিরাপদ সহি সালামতে বাসায় পৌঁছে দেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।